ঘুঘু পাখি বাচ্চা দিয়েছে, এখন এই বাচ্চার খাবার কি? আজকের ভিডিওতে ঘুঘু পাখির বাচ্চার খাবার নিয়ে একেবারে বিশদ আলোচনা করব এবং আপনারা একেবারে পরিষ্কার বুঝে যাবেন আমার এই ঘুঘু পাখিগুলো যেরকম বাচ্চা দিয়েছে, আপনার পাখিগুলো এরকম যখন বাচ্চা দিবে তখন সেই বাচ্চাগুলোকে কি খাওয়াতে হবে, মা বাবা খাওয়ালে কি খাওয়াতে হবে, আর মা বাবা যদি না খাওয়ায় তখন বাচ্চাটাকে কি খাওয়াতে হবে। দেখেন এই যে বাচ্চাটা, এটার বয়স এই মুহূর্তে চলছে ধরেন আজকে 10 দিনের মতো, 10-12 দিন এরকম হয়ে গেছে। তো এই অবস্থায় মা বাবাকে আপনারা দেখছেন তারা একটা খাবার খাচ্ছে, এটা হলো মূলত গ্রিট বা ইটের গোড়া। এটা আসলে হজম সহায়ক একটা খাবার, আর এটা সবসময় পাখিকে দেওয়া লাগে। তো এখন কথা হচ্ছে যদি এই মা বাবাগুলো বাচ্চাকে একেবারেই না খাওয়ায় তাহলে কি হবে? মূলত প্রাকৃতিক নিয়মে পাখির বাচ্চাকে কিন্তু মা বাবাই খাওয়ায়, আপনাকে আলাদা কিছু খাওয়াতে হবে না। তবে যদি না খাওয়ায় তবে এখানে একটা সমাধান আছে। দেখেন এটা হচ্ছে একটা hand feeding formula. Hand feeding formula কি? এগুলো হচ্ছে বাচ্চা পাখির খাবার, যেগুলো দিয়ে আপনি ছোট বাচ্চাকে যদি মা বাবা পাখি না খাওয়ায় তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য ব্যবহার করতে পারেন। যদি আপনার পাখিকে আপনি দেখেন যে তারা তার বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে না, তাহলে এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আপনি তাদের দিতে পারবেন। যদি আপনাদের হ্যান্ড ফিডিংয়ের প্রয়োজন হয় তাহলে উপরের নাম্বারটিতে যোগাযোগ করে অথবা প্রথম কমেন্ট এবং ডিসক্রিপশনে আমার সাথে যোগাযোগের জন্য ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাকে মেসেজ করতে পারেন। এবারে আসি এই খাবারগুলো কেন ব্যবহার করতে হয় এবং কখন ব্যবহারের প্রয়োজন হয় না। মূলত 70% কেসে দেখা যায় এগুলোর ব্যবহারের প্রয়োজন হয় না, পাখি নিজেই বাচ্চাদেরকে সুন্দর করে খাইয়ে দেয় বড় করছে, আপনার তেমন কিছু করতে হচ্ছে না। আপনি জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে মা এবং বাবা ঘুঘু পাখিগুলোকে ভালো মানের খাবার দিবেন, উন্নত মানের খাবার দিবেন। যদি তাদের জন্য ভালো উন্নত মানের সিড মিক্সের প্রয়োজন হয় আপনার, তাহলে আমার কাছ থেকে সেটা সংগ্রহ করতে পারেন, আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। তো সিড মিক্সটা দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে ওই গ্রিডটা দিবেন, যেই লাল জিনিসটা আপনি খেতে দেখছেন এই জিনিসটা খেতে দিবেন। এই দুইটা জিনিস দিলেই আপনার পাখি কিন্তু সুস্থ থাকবে এবং সে বাচ্চাদেরকে এগুলো খেয়ে সুন্দর করে খাইয়ে দেবে এবং আপনাকে আলাদা কোনো হ্যাসেল নিতে হবে না, মা বাবাই বাচ্চার কেয়ার করবে। এছাড়া ভাতটাতে একটু দেওয়া যেতে পারে এবং নরম ভুট্টা, গম এগুলো সেদ্ধ করে কিছু দেওয়া যেতে পারে। এগুলো সফট ফুড হিসেবে পছন্দ করে এবং বাচ্চারা খুব সহজে খেতে পারে। তবে যদি একেবারেই বাচ্চাকে না খাওয়ায়, কারণ কিছু কিছু পাখির অভ্যাস থাকে একেবারেই বাচ্চাকে খাওয়ায় না, তখন এই ধরনের হ্যান্ড ফিডিংগুলো আপনারা ব্যবহার করতে পারেন এবং আপনার পাখির বাচ্চা বাঁচানোর হারকে বৃদ্ধি করতে পারেন। এছাড়া বাচ্চার আর তেমন কোনো খাবারের প্রয়োজন নেই। মোটামুটি 1 মাস বয়স হলে এই বাচ্চা নিজের থেকেই খাবার খাওয়া শিখে যাবে এবং তখন তাদের সুষম একটা খাবারের ডায়েট মেনু ফলো করলে আপনার এই ঘুঘুর বাচ্চাগুলো পরবর্তী জীবনে সুস্থ সবল থাকবে, তাদের তেমন কোনো সমস্যা হবে না।
আর মোটামুটি 3 মাস বয়স হলে এরা সম্পূর্ণরূপে নিজের মতো করে বাঁচতে পারে। তখন আর মানে এমনিতেও তো এক মাসের পর, এক দেড় মাসের পর মা বাবার এরকম প্রয়োজন হয় না, তবে 3 মাস বয়স হলে নিজের থেকেই তারা জোড়া নেয়ার জন্য চেষ্টা করতে থাকে এবং আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, মোটামুটি 5 মাস বয়স হলে এরা ডিম বাচ্চা করার মতো উপযুক্ত হয়ে যায় এবং এরপর আস্তে আস্তে আবার ডিম বাচ্চা করে। তো যাই হোক, আমার এই ঘুঘুর বাচ্চাটাকে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনার ঘুঘুর ছোট বাচ্চা হলে তাদেরকে কিভাবে আপনি কেয়ার করেন সে ব্যাপারে যদি বিস্তারিত আরও কোনো কিছু জানার থাকে বা আমার কাছ থেকে ঘুঘুর খাবার অথবা ঘুঘুর জন্য হ্যান্ড ফিডিংয়ের প্রয়োজন হয়, তাহলে যোগাযোগ করবেন উপরের নাম্বারটিতে অথবা প্রথম কমেন্টে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।